নমস্কার, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন রেলওয়ে এফসি টিম ম্যানেজার তপন সাউ, প্রাক্তন ফুটবলারও বটে। তপনদা, আজকের মোহনবাগানের বিরুদ্ধে তোমাদের ম্যাচ ছিল, এই ম্যাচ হয়তো এরকম সচরাচর কমই দেখা হয়, বিশৃঙ্খলা তো ছিলই। 5টা রেড কার্ড হয়েছে এবং 6টা ইয়েলো কার্ড হয়েছে। যাই হোক, ম্যাচে পরাজয় হারজিত থাকে। আজকে তোমাদের এই পরাজয় নিয়ে আর আজকে পুরো এই ঘটনাগুলো নিয়ে তোমরা কি বলবে?
দেখুন, আমরা মানে এই চিরাচরিত যে প্রথাটা, সেটা আজকেও দেখলাম কন্টিনিউ হলো যে আচ্ছা, আপনারা বলুন তো, আপনারা তো খেলা দেখেছেন, খেলা দেখে কখনো মনে হয়েছে রেল এফসি হারবে? এখন যদি কেউ কেউ হারিয়ে দেয়, সে রেফারি হোক বা কর্মকর্তা হোক বা যেই হোক, আজকে আমাদের এসে আমাদের একটা সৌমিক কোলেকে লাথি মারলো বাইরে এসে, আমাদের তারক হেমব্রমকে মাঠের মধ্যে মেরে ওকে হসপিটাল পাঠিয়ে দিল। তো এইভাবে দিনের পর দিন চলতে থাকলে তো আমাদের মানে আমরা তো আজকে ছোটো টিম হিসেবে নামিনি, আমরা আজকে বরাবর টিম হিসেবে নেমেছিলাম, সেটা আপনারা আমাদের খেলায় প্রমাণ পেয়েছেন। আজকে যে রেজাল্টটা হয়েছে সেই রেজাল্টে আমরা তো একদম আমাদের খেলার বিপক্ষে রেজাল্ট হয়েছে। আমরা আজকে জিততেও পারতাম। আর একটা কোটি কোটি টাকার টিম, সেই চিরাচরিত প্রথা চলতেই থাকছে। রেফারি খেলাবে আমাদের হট করে আমাদের মারার পরে একটু বিশৃঙ্খলা হবে, তা ফটাফট ফটাফট করে রেড কার্ড দেখিয়ে দেবে নাকি ও রেফারি কি যে মানে এটা একটা হয় না যে এটা জেনে করলাম, আমার অপোনেন্ট টিম আমার সেই মোহনবাগানকে ইস্টবেঙ্গলকে জেতাতেই হবে, সেইটাই আজকে আমরা দেখলাম যে সেটাই
তোমাদের 3টে রেড কার্ড কারা কারা খেয়েছে?
আমাদের টিমে রেড কার্ড খেয়েছে আমাদের সুদীপ্ত কে রেড কার্ড দেখিয়েছে, তাও কি খেলার মধ্যে না, খেলার মধ্যে একটা বাজে ফাউল করে রেড কার্ড হলো আলাদা কথা।
হুম হুম
আজকে তারককে মেরে হসপিটাল করে দিল। তারক হেমব্রম আমাদের টিমের একটা অ্যাসেট প্লেয়ার ছিল, আর তাকে তোমরা দেখছিলে টার্গেট করছে একটার পর একটা, গিয়ে ধাক্কা মারছে, মারছে, জবরদস্তি গিয়ে ট্যাকেল করছে।
একদমই।
এতে যাই হোক, আমরা আমাদের খেলায় প্রচণ্ড খুশি, আমাদের ছেলেরা প্রচুর লড়াই করেছে এবং আমরা সত্যি কথা বলতে মন থেকেই বলছি আমরা জেতার মতো খেলা খেলেছি।
তপনদা, তারক এখন কেমন আছে, খোঁজ নিয়েছো?
রেজাল্টটাকে আমি অত গুরুত্ব দিচ্ছি না।
তারকের এখন কেমন ইমপ্রুভমেন্ট আছে, কোনো খোঁজ খবর এসেছে তোমাদের কাছে?
আমরা তারকের আমরা খোঁজ খবর আছে, তারক মানে এখানে আমাদের জেলা সেক্রেটারি নবাবদা, ওনার টিম থেকে তো এসেছে, আমরা চাকরি দিয়েছি।
হুম হ্যাঁ
তবে এটুকুনি বলতে পারি তারকের চাকরির ক্ষেত্রে কোনো কিছু অসুবিধা হবে না। আমাদের সঙ্গে আমাদের স্পোর্টস অফিসার ছিলেন, উনিও আশ্বাস দিয়েছেন এবং আমরা যতটুকু খবর পেয়েছি যে নবাবদা নিজস্ব দায়িত্ব নিয়ে ওকে আমরি হসপিটালে পাঠিয়েছে ঢাকুরিয়া, এবং ওখানে যে স্বনামধন্য শল্য চিকিৎসক কাঞ্চন স্যারের সাথে উনি কথা বলে দিয়েছেন।
হুম
তো নবাবদাকেও ধন্যবাদ যে আমাদের ম্যাচে এসে আমাদের যেটা করা উচিত ছিল সেটা নবাবদা করে দিয়েছে। এবং আমরা চাইবো যে এখান থেকে আমরা যারা কর্মকর্তা, আমরা টিমটাকে যারা আমাদের দায়িত্ব দিয়েছে, আমরা একবার ওই হসপিটালে যাব।
আমরা দেখলাম তারকের যখন চোট লাগলো তাকে ছাতা দিয়ে তৎক্ষণাৎ সাপোর্ট দেওয়া হয়েছিল। আপনাদেরই স্পোর্টস অফিসার সোমা বিশ্বাস তিনি বলে গেছেন যে মেডিকেল সায়েন্স বলে তৎক্ষণাৎ হাতের সামনে যে জিনিসটা পাওয়া যাবে সেটাই দিয়ে ট্রিটমেন্ট বা সাপোর্ট দেওয়ার চেষ্টা করা হয় সবসময় মেডিকেল সায়েন্সে, সেটাই করা হয়েছে। এই বিষয়ে আপনাদের কি মতামত তপনদা যদি একটু বলেন।
যখন আমাদের একটা যেটা খারাপ নজরে দেখা হতে পারে, কিন্তু ইমিডিয়েট আমাদের ওইখানে হাতের কাছে আমাদের একটা মনে হয় মোহনবাগানেরই ডক্টর ছিলেন, সে বললো একটা সাপোর্ট দিতে হবে। এখন দেখুন, এই আচানক যে ঘটনা ঘটে যাবে, আমরা তো সত্যি মেডিকেল এত আমরা উন্নত না, কিন্তু এটা একটা শিক্ষা। এরকম যদি আগে কোনোদিন হয় সেটা আমরা করব, কিন্তু এই ঘটনাটা মানে না ঘটলেই মানে আমাদের হতো, কারণ
আরও ম্যাচ বাকি রয়েছে, গুরুত্বপূর্ণ ফুটবলার।
আমাদের ম্যাচ অনেক বাকি রয়েছে তো। আর আরেকটা কথা আমরা বলি যে এখানে দেখুন, আইএফের অ্যাম্বুলেন্স ছিল, আমাদের মানে এটাও শুনতে হয়েছে যে অ্যাম্বুলেন্স আমরা তৎক্ষণাৎ রেডি করে যখন তুলতে যাইছি তো বলছে অ্যাম্বুলেন্সটা এখন ছাড়া যাবে না, যদি আবার কারোর কিছু হয়ে যায়। তো তাই জন্য আইএফএকে অনুরোধ করব আমরা যে আমাদের এই ইমিডিয়েট যে ব্যাপারটা, আইএফএ যে এখানে কর্মকর্তারা ছিল অনেক সাপোর্ট করেছে। এই অয়ন বলে একটি ছেলে ছিল, দুর্দান্ত সাপোর্ট করেছে।
একদম একদম
যাই হোক, আমরা চাইবো যে অ্যাম্বুলেন্স একটা জায়গায় দুটো অ্যাম্বুলেন্স থাকলে ভালো হয়, কারণ সেই জায়গাটা আমাদের একটু সাপোর্ট হলে ভালো হতো। এবং কোনো আইএফএর যদি একটা নিজস্ব ডাক্তার থাকে, আমরা অনুরোধ করছি এটা আমরা যদি খুব, তাহলে খুব ভালো হয়, কারণ কখন কোথায় কী হবে আমরা তো জানি না।
খুব ভালো হয়, একদম একদম। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন রেলওয়ে এফসির ফিজিও। দাদা, ঠিক তারকের চোটটা কতটা গুরুতর, কোথায় লেগেছে, কি বুঝলে তুমি?
এখনও তো আমরা মানে ফাইনাল রিপোর্ট পাইনি, ওকে আমরা হসপিটালে পাঠিয়েছি। আমরা যাবো এখান থেকে মাঠে, জানার পরে জানতে পারবো যে ওর কী কন্ডিশানটা আছে।
মানে কি মনে হচ্ছে দেখে তোমাদের, মানে দেখে কি মনে হয়েছে কতটা গুরুতর হতে পারে, মানে আউট অফ মাঠ কতক্ষণ থাকতে পারে?
এখন ব্যাপারটা ওইটা এখন ডাক্তার আমাদের মেন হচ্ছে এমআরআই এর ওপর নির্ভর করবে, এমআরআইটা কী আছে না আছে।
এমআরআই হবে।
সেখানে মানে ইনার হয়েছে, ভিতরে আছে না, বাইরে তো কিছু হয়নি, ওটা ইন্টারনাল হয়েছে।
একদমই একদমই
ইন্টারনালটা এমআরআই করলে আমরা বুঝতে পারবো। আমরা এখান থেকে যাবো হসপিটালে, গিয়ে দেখবো যে কী কন্ডিশন, তারপর আমরা টোটাল জিনিসটাকে বুঝতে পারবো। সেরকমভাবে ওর চিকিৎসাটা আমরা চালু করবো।
একদম। ধন্যবাদ সবাইকে। আমরা আশা করব এই পরাজয় কাটিয়ে আবারও জয় ফিরবে রেলওয়ে এফসি। ধন্যবাদ।